হ্যালো, আমার স্নেহের ছাত্রছাত্রী যারা আছো তারা এটাকে চিনতেই পারছো। এটা হচ্ছে পদ্মফুল, যেটাকে বলা হয় শতদল। দল মানে হচ্ছে পাপড়ি, ঠিক আছে? আমরা যদি এইভাবে পাপড়িগুলো খুলতে থাকি, তুমি লক্ষ্য করো এরকম প্রায় শতাধিক পাপড়ি এখান থেকে আমরা খুলতে পারবো। এই জন্য এটাকে বলা হচ্ছে শতদল। তো এবার ব্যাপারটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম নীলাম্ব নুসিফেরা। ওকে, নীলাম্ব নুসিফেরা। এবার দলমণ্ডলগুলিকে যদি আমরা আস্তে আস্তে এইভাবে খুলে দিই প্রত্যেকটা, ভালো করে লক্ষ্য করো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, খুব ভালো করে লক্ষ্য করো। এটা কিন্তু উভয়লিঙ্গ ফুল, ঠিক আছে? উভয়লিঙ্গ ফুল এই কারণে বললাম, এদিকে দেখো এগুলো হচ্ছে পুংকেশর, এগুলো হচ্ছে সব পুংকেশর। এই যে পুংকেশরগুলো ঘিরে আছে, দেখতে পাচ্ছ তো? এটা পুংকেশর। আর মাঝখানে সুন্দর একটা জিনিস দেখো, এই যে যেটাকে আমরা বলছি গর্ভকেশর। গর্ভকেশরের মধ্যে দেখো ইয়েলো কালারের কতগুলো dot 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 রয়েছে, তাই না? লক্ষ্য করো। তাহলে এটা পলিনেশন হয়ে যাওয়ার পরেই কিন্তু এর ভিতরে তোমার এটা আসলে তখন ওর মধ্যে সিড ফরমেশন করে, মানে এর ভেতরে ছোট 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 বীজ তৈরি হয়, সেই বীজগুলো খেতে একদম বাদামের মতো লাগে। ওকে, তাহলে আমি এবার চলে আসছি তোমাদের এই যে গর্ভকেশরটা, এটা আকারে এত বড় হয়ে যায়, লক্ষ্য করো, আকারে এত বড় হয়ে গেছে, লক্ষ্য করো। এই যে সিডগুলো এখানে সব কিন্তু এগুলো সিড, এগুলো প্রত্যেকটা সিড। এবার আমরা যদি পুষ্পাক্ষটাকে ভেঙে দিলাম, ভেঙে দিলে পুষ্পাক্ষ থেকে কিন্তু দেখবো আমরা এই সিডগুলো বেরিয়ে আসবে। এই যে দেখো সিড, যেটা আমি বলছিলাম যেটা নিষেকের পরে কিন্তু তৈরি হয়, লক্ষ্য করো এই যেগুলো হচ্ছে সিড। তাহলে কোথায় হয়েছে? এই দেখো পুষ্পাক্ষের মধ্যে। তাহলে এটা সপুষ্পক উভয়লিঙ্গ একটা উদ্ভিদ। এবার এই সিডগুলিকে যদি আমি আস্তে করে টিয়ার আপ করি বা এখান থেকে যদি আমি এগুলোকে এভাবে খুলে দিই, দেখো এর মধ্যে ঠিক বাদামের মতো, একদম জাস্ট লাইক বাদাম, সেই বাদামের মতো লক্ষ্য করো, এই যে বেরিয়ে এলো। এই যে এটা কিন্তু গ্রামে গঞ্জে এবং অনেকেই জানো এটা খুব টেস্টি একটা খাবার। এটা কিন্তু তোমরা এটাকে এইভাবে টেয়ার করো, এই যে দেখো বেরিয়ে এলো এটা। এবার এটাকে খেয়ে দেখো কি টেস্ট, আউটস্ট্যান্ডিং, একদম বাদাম। তাহলে এটি হচ্ছে পদ্মের বীজ, আর এটা হচ্ছে পদ্ম ফুল। মাঝখানে দেখো লক্ষ্য করে পুষ্পাক্ষ, এটা হচ্ছে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষর মধ্যে থেকে এই যে আমি বীজটাকে বের করে নিয়েছি। Okay, thank you.